গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা।
গুরুর্সাক্ষাৎ পরব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুর্সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা।
আসুন আমরা যা শিখেছি তা অনুশীলন করি। এটি একটি নতুন পরীক্ষা, এতে সামান্যতম ভুল হওয়া উচিত নয়।
মুনিবর, অনুগ্রহ করে আমাদের প্রণাম গ্রহণ করুন।
সর্বদা প্রেমময় থাকুন। বলুন বলুন ঋষিগণ, কি হেতু আপনাদের এখানে আগমন?
হে মুনিবর, আপনি নাট্যশাস্ত্র রচনা করার পর থেকে আমাদের অন্তরে নানা ধরনের প্রশ্ন উঠছে। সেই প্রশ্নের উত্তর জানার জন্যই আমরা আপনার কাছে এসেছি।
জিজ্ঞাসা করুন, মনে মনে কোনো দ্বিধা রাখবেন না।
গুরুদেব, নাট্যশাস্ত্রের উদ্ভব হলো কিভাবে, আর এর উদ্দেশ্যই বা কি?
<laughs> আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্নটি শুধু নাটকে নয়, জীবনের মর্ম বোঝার একটি মাধ্যম। ত্রেতা যুগে যখন মানুষ কাম ও লোভে পরিপূর্ণ হয়ে অধর্ম ও সংঘাতের দিকে অগ্রসর হতে থাকে, তখন ইন্দ্র ব্রহ্মার কাছে প্রার্থনা করেন যে এমন একটি মাধ্যম দিন যাতে দেখা ও শ্রবণ একই সাথে ঘটতে পারে, যাতে মানুষ ধর্ম, অর্মা ও মোক্ষের পথে ফিরে যেতে পারে।
কিন্তু গুরুদেব, বেদ জ্ঞানের ভাণ্ডার, অনেক রহস্য এর মধ্যে লুকিয়ে রয়েছে। এই উদ্দেশ্য পূরণের জন্য বেদই যথেষ্ট ছিল, কিন্তু তাহলে এই নতুন বেদের কি প্রয়োজন ছিল বলুন?
সবার কাছে সহজলভ্য হয়। নাটকের মাধ্যমে যারা মানুষকে শিক্ষার পথে, ধর্মের পথে নিয়ে যাওয়া যায়, এই শুভ উদ্দেশ্যেই ভগবান চারটি বেদের উপাদান একত্রিত করে নাট্যবেদ রচনা করেছেন।
গুরুদেব, চারটি বেদের উপাদান এটা কি গুরুদেব?
নাটকে যে লেখাটি শুনছেন ব্রহ্মাজি তা ঋগ্বেদ থেকে নিয়েছেন। এই সুন্দর গানের ভিত্তি হলো সামবেদ। অভিনয় যজুর্বেদ থেকে, আর রস নেওয়া হয়েছে অথর্ববেদ থেকে। এই চারটি বেদের অংশ নিয়েই নাট্যশাস্ত্র উদ্ভব হয়েছে।
গুরুদেব, নাটকটি কি শুধু ভক্তদের জন্যই করা হয়েছে?
গুরুদেব, নাটক কি শুধু ভক্তদের জন্যই করা হয়েছে?
না না, দেবতারা ব্রহ্মার সামনে এই প্রশ্ন রাখেন।
আচ্ছা,
তখন ব্রহ্মাজি উত্তর দিলেন যে নাটক সবার জন্য, এতে দেবতা, অসুর এবং মানুষের সমস্ত শুভ অশুভ কাজ দেখানো হয়েছে।
ও বাহ,
দুঃখ দুর্দশা ভুগতে থাকার মানুষকে মুক্তি দেয়। এতে সমস্ত রস, ভাস, শাস্ত্র, শিকাব্য এবং কায়স অন্তর্ভুক্ত হয়েছে। এমন কোনো গান নেই যে কোনো কাজ নেই যা নাটকে দেখা যায় না।
আশ্চর্যজনক! সমগ্র সৃষ্টির বার্তা পার্থিব, আধ্যাত্মিক, শিল্প সমস্ত প্রাণীর অঙ্গ প্রতিনিধিত্ব করে।
হে ঋষিরা, আমরা নাটকে সব শিল্পের উৎপত্তি বলতে পারি, বা একে সব শিল্পের সঙ্গম বলতে পারি।
মুনিবর, থিয়েটার আর্ট একটা অসাধারণ শিল্প, বেঁচে থাকার জন্য শ্বাস নেওয়ার মতোই জরুরি। তাহলে আমাদের সমাজ এটাকে গুরুত্বের সাথে নেয় না কেন? শিল্পকর্মকে কেন অপ্রয়োজনীয় বলে মনে করা হয়?
আমরা শিল্পী, সিদ্ধান্ত গ্রহণকারী নই। শিল্প সৃষ্টি করাই আমাদের ধর্ম। আমাদের যুগে, আমাদের শিল্পের যুগে নীতি নির্ধারকদের আলোচনা করতে হবে, পরীক্ষা নিরীক্ষার সুযোগ দিতে হবে। নাটক শুধু শিল্পে নয়, সমাজের প্রতিফলন। এটি মানবতাকে সত্যের পথে নিয়ে যাওয়ার একটি মাধ্যম। থিয়েটার জাতপাত, ধর্ম এবং ভূগোলের সীমানাকে অতিক্রম করে সমগ্র মানবতার কথা বলে। আজও থিয়েটার সমাজের দৃঢ় অবস্থান দূর করতে সমাজে সমতা আনে। এই বোঝা নিঃসন্দেহে পৃথিবীকে স্বর্গ করে তুলতে পারে।
সন্দেহ নেই মুনিবর, সমাজ পশুদের সমাজ।
সন্দেহ নেই মুনিবর, শিল্পীহীন সমাজ পশুদের সমান।
সমাজ শিল্প ও শিল্পীদের স্থান দেবে, এই আশা ও প্রত্যাশা নিয়েই তো নাট্যশিল্পকে পঞ্চম বেদ বলেছি।
পঞ্চম বেদ সব বেদের জ্ঞান।
পঞ্চম বেদ, সব বেদের জ্ঞান।
ঋষিগণ, আমার নাট্যকর্মী পুত্র আপনাদেরকে স্বাগত জানাতে তাদের উপস্থাপনা প্রস্তুত করেছেন। নাটকটিকে উপভোগ করুন।
এই জাতির আশা বাড়ুক, সকলের আশা পূর্ণ হোক, বিশ্বজগৎ সর্বদা আনন্দে ভরে উঠুক, পৃথিবী সর্বদা খোলা থাকুক এবং উপরের আকাশ থাকুক, সর্বদা সমস্ত মানুষ ভালো থাকুক, দুষ্টদের বিনাশ হোক।
राम राम महाबाहो शृणु गुह्यं सनातनं येन सर्वानरीन् वत्स समरे विजयिष्यसे। आदित्यहृदयं पुण्यं सर्वशत्रुविनाशनं जयावहं जपं नित्यमक्षयं परमं शिवं। सर्वमङ्गलमाङ्गल्यं सर्वपापप्रणाशनं चिन्ताशोकप्रशमन मायुर्वर्धनमुत्तमं रश्मिमन्तं समुद्यन्तं देवासुरनमस्कृतं पूजयस्व विवस्वन्तं भास्करं भुवनेश्वरं। सर्वदेवात्मको ह्येष तेजस्वी रश्मिभावनः। एष देवासुरगणा लोकान् पाति गभस्तिभिः। एष ब्रह्मा च विष्णुश्च शिवः स्कन्दः प्रजापतिः। महेन्द्रो धनदः कालो यमः सोमो ह्यपां पतिः। पितरो वसवः साध्या अश्विनौ मरुतो मनुः। वायुर्वह्निः प्रजाः प्राण ऋतुकर्ता प्रभाकरः। आदित्यः सविता सूर्यः खगः पूषा गभस्तिमान्। सुवर्णसदृशो भानुर्हिरण्यरेता दिवाकरः। हरिदश्वः सहस्रार्चिः सप्तसप्तिर्मरीचिमान्। तिमिरोन्मथनः शम्भुः त्वष्टा मार्तण्डकोऽंशुमान्। हिरण्यगर्भः शिशिरः तपनो।